আনারস দিয়ে তো অনেকভাবে chutney বানিয়ে খেয়েছেন, এইভাবে করে পুরোনো দিনের chutney রেসিপিটাও একবার ট্রাই করে দেখুন। নিরামিষের দিনে এরকম একটা chutney হলে খাওয়াটাই যেন জমে যায়। chutneyটা বানানোর জন্য প্রথমে আমি তিল ভেজে নেব। এটা খোসা ছাড়ানো কালো তিল, দুই চামচ তিল দিয়ে দিলাম। তিলটাকে এখন একটু মিডিয়াম আঁচে রেখে হালকা ব্রাউন কালার যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভাজা হয়ে যাওয়ার পর এক চামচ পোস্তদানা দিয়ে দিলাম। পোস্তদানাটাও এক দুই মিনিট ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পাউডারের মতো গুঁড়ো করতে হবে। গুঁড়োটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। একটা মিডিয়াম সাইজের আনারসকে আধাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আনারসগুলোকে এখন মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিলে রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এরকম পেস্ট করে নিলে আর জলেরও কিন্তু প্রয়োজন হয় না। এখন কড়াই বসিয়ে এক চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। লঙ্কা ভাজার যখন গন্ধ চলে আসলো তখন হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম আর হাফ চামচেরও কম রাঁধুনি দিয়ে দিলাম। সর্ষে আর রাঁধুনিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম তেলের মধ্যে। তাহলে পরে দিলে কিন্তু গন্ধ করে অনেক সময়, তাই তেলে দিয়ে দিলে আর গন্ধ করবে না। হলদিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আনারসের পেস্টটা দিয়ে আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এখন ঝোলটাকে ফুটতে দেব। এদিকে এটা ফুটতে ফুটতে চার কোয়া তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালোভাবে চটকিয়ে পাল্পটাকে বের করে নেব। এদিকে একটু ঝোলটা ফুটে যাওয়ার পর ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু আনারসটা মিষ্টি তাই টক দিতে লেগেছে, আর আনারস যদি টক থাকে তাহলে এই তেঁতুলের প্রয়োজনই হয় না। যেহেতু আমি তেঁতুল দিয়েছি তার জন্যই মিষ্টিটাকে দিলাম, টকটাকে ব্যালেন্স করবে। এখন ঝোলটা ফুটে যাওয়ার পর তারপর তেঁতুলের পাল্পের গোলাটাকে দিয়ে দিলাম। গোলাটা দিয়ে এখন ঝোলটাকে আরও কিছুটা সময় ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে যখন একটু ঘন হয়ে আসলো তখন পোস্তদানা আর তিল বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমার chutney রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন।